বিজেপি গতকাল রাত থেকেই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের মাটিতে গিয়ে একেবারে বেসামাল হয়ে গেছেন দর্শকদের প্রশ্নে। উনি শিল্পায়নের কথা বলছেন, এখানে সিলিকন ভ্যালিতে গিয়ে দেখুন, সেখানে গরু চড়ছে, কোনো রাজ্যে কোনো শিল্প নেই, কোনো বড় বিনিয়োগ নেই। তিনি শুধুমাত্র ভাড়া শূন্য করে রেখেছেন আর বিদেশের মাটিতে গিয়ে বড় বড় কথা বলছেন।
আমি বললাম তো, প্রতাপচন্দ্র মজুমদার গোষ্ঠী 1894 সাল, 93, 97 সাল, 98 সাল এই সময়েও ছিল, এখনো বাংলায় আছে। এবং বিজেপির কয়েকজন নেতা তারা এই সমগোত্রীয়, যারা কুৎসা করে বাঙালির প্রতি অন্যদের নিন্দা করে, অন্যদের উৎসাহিত করে, বাঙালিদের নিন্দা করে তারা নিজেদের পরম চরিতার্থ মনে করে এবং যে কারণে বাঙালিও তাদের পছন্দ করে না। আমি যে কারণে আপনাদের উদাহরণটা দিলাম, বিবেকানন্দের ক্ষেত্রে কি হয়েছিল, তাতে কিন্তু বিবেকানন্দকে আটকানো যায়নি। প্রত্যেক বাঙালির ঘরে আজকে বিবেকানন্দর ছবি কিংবা মূর্তি আছে। প্রতাপচন্দ্র মজুমদাররা কোনোদিনই জায়গা পান না, এটা মাথায় রাখতে হবে। আজকেও সেই গোত্রীয় সমগোত্রীয় কয়েকজন বিজেপির নেতা, তার মধ্যে শুভেন্দু অধিকারী অন্যতম, যিনি ওই প্রতাপচন্দ্র মজুমদার সমগোত্রীয়, তাই আজকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার রাস্তায় নিয়েছেন। সময় এটা বলে দেবে যে একটা সময় আসবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সকলের ঘরে থাকবে আর সকলে নিন্দা করবে যখনই শুভেন্দু অধিকারী নামক নামটা উঠে আসবে।
বলছি, বিজেপি আরো একটা অভিযোগ তুলছেন যে বাংলার মাটিতে দাঁড়িয়ে তো তোষণের রাজনীতি করেন, বিদেশের মাটিতে দাঁড়িয়েও তোষণের রাজনীতি করলেন, মানুষ প্রশ্ন তুললো, সেখানেও চটে গেলেন মমতা।
না, চটে যাননি। এই মিথ্যে কথাগুলো বললে কি, বললাম তো, মিথ্যার আশ্রয় নিয়ে কোনোদিন মহৎ কার্য করা যায় না। মাননীয়া সাহসের সঙ্গে কালকে সমস্ত প্রশ্নের শুধু উত্তর দেননি, সামনের দিনের রূপরেখাও বর্ণনা করেছেন এবং আমরা গর্বিত যে তিনি এই রকম একটা পরিস্থিতিতে যেভাবে তার সহমর্মিতা এবং সাহস দেখিয়েছেন, সেটা খুবই গর্বের। আর আরেকটি কথা বলবো যে এই যে তোষণ ইত্যাদি বলা হয়, আজকে আপনারা দেখবেন যখন এই ওখানে SFI যা বলেছে এখানে বিজেপি তাই বলছে, এটাও তো একটা ঘটনা যে SFI আর বিজেপি এক সুরে কথা বলছে, cpim এবং বিজেপি এক সুরে কথা বলছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে স্বৈরতন্ত্র এবং স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আর ধর্মনিরপেক্ষতার পক্ষে কারা লড়াই করবে সেটা ঠিক হয়ে যাক। এবং সেই ক্ষেত্রেই cpim কে আর বিজেপিকে আমরা দেখছি একসঙ্গে স্বৈরতন্ত্রের পক্ষে এবং ধর্মনিরপেক্ষতার বিপক্ষে।
গতকাল ওই সভাতে মুখ্যমন্ত্রীকে আরজিকর নিয়েও প্রশ্ন করা হয়েছে, সেখানে তিনি এড়িয়ে শুধু যাননি, কেন্দ্রের উপর দায় চাপিয়ে দিয়েছেন। বিজেপির বক্তব্য, বাংলায় আরজিকরের মতন ঘটনা ঘটলো, রাজ্য সরকার ব্যর্থ, পুলিশ ব্যর্থ, বিদেশের মাটিতে গিয়ে সেখানে কেন্দ্রের উপর দায় চাপাচ্ছে মমতা।
এগুলো বোকা বোকা প্রশ্ন, অনেকবার এর উত্তর হয়ে গেছে। একটি দুঃখজনক ঘটনা, সেই ঘটনা নিয়ে রাজ্য সরকার তদন্ত শুরু করেছিল, 3 দিনের মাথায় সেই তদন্ত সিবিআই করছে, সেটা কেন্দ্রীয় সংস্থা। সুপ্রিম কোর্ট মনিটর তদন্ত হয়েছে, সেই তদন্ত শেষ করে কোর্টে গিয়ে একজনকে দোষী সাব্যস্ত করে তাকে আজীবন কারাদণ্ডের অর্ডার হয়েছে। সুতরাং সেই ব্যাপারটা সম্পূর্ণ পরবর্তী ক্ষেত্রে সেটা নিয়ে আবার হাইকোর্টে কেস হয়েছে, সাবজুডিস কেস, এবং তদন্ত যা করার করেছে সিবিআই, কেন্দ্রীয় সংস্থা। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তার মধ্যে না আছে কোনো ভুল, না আছে কোনো অতিশয়োক্তি। সব থেকে বড় কথা, এটা নিয়ে রাজনীতি বরং করছে এখনো এই বিজেপি একদিকে, একদিকে cpim.
মানে আরজিকরকে সামনে রেখে cpim কি চাইছে যে ভোট 2026-এ উতরাতে?
না, কোনো ইস্যু নেই, তাই জন্যে যে ইস্যুটা আজকে তাদেরও কিছু বলার নেই। সব থেকে ব্যাপার হচ্ছে সিবিআই চেয়েছিল কারা, আর তারাই আবার সিবিআই কে দোষারোপ করছে কেন? এটা আগে ওদের ঠিক করতে হবে। যারা এইসব কথা বলছে তাদেরকে আপনারা দয়া করে প্রশ্ন করবেন যে আমরা এই প্রশ্নটা করেছি যে আপনারা সিবিআই চেয়েছিলেন প্রথমে, তারপর এখন সিবিআই কে কেন দোষারোপ করছেন, এটা আগে ঠিক করে নিন।